মেয়ে বিয়ের পর তার দেড় বছরের বাচ্চা আর স্বামীর সাথে হঠাৎ করে গ্রামের বাড়ি গেল। সেখানে কোনো অনুষ্ঠানেই সে গেছে। তো সেখানে গিয়ে মানে বাড়িতে ভর্তি লোক সব রয়েছে, শ্বশুরবাড়ির লোক, মামা শ্বশুরের বাড়ির ছেলে বউরা মানে জায়েরা সবাই রয়েছে। তো সেখানে গিয়ে হঠাৎ করে সে মানে প্রথমবার গেল, সেইবারেই সে প্রথমবার গেল, মানে বিয়ের পর যায়নি, বাচ্চা হওয়ার পরেই গেছে। তো হঠাৎ করে এখন গ্রামের লোক, গ্রামের লোক তো নতুন বউ যে শহরে মানুষ হয়েছে, আর শহরে এমনভাবে মানুষ হয়েছে সে গাড়ি চালাতে পারে, জিন্স পরতে পারে, সবই করতে পারে। তো সে গ্রামের বাড়িটাকে কীভাবে মানিয়ে নেবে সেটাই হচ্ছে তার পরীক্ষা। তো সেখানে তার সবাই তাকে রান্না করতে বলল, তাও কি পঁচিশ থেকে তিরিশ জনের রান্না কাঠের জালে। যে মেয়ে কোনোদিনও কাঠের জালে রান্না করেনি, হ্যাঁ উনুন দেখেছে হয়তো বাপের বাড়িতে, কিন্তু কাঠের জালে রান্না করতে সে মাকেও দেখেনি আর সে নিজেও কোনোদিনও করেনি। তাকে যখন বলা হলো রান্না পারো, সে তো বলে দিল হ্যাঁ পারি। কিন্তু সে কি আর তখন জানতো তাকে কিসে রান্না করতে হবে? সে তো আর জানে না। হ্যাঁ পারে, মোটামুটি পারতো, সেটাই বলেছে। তো যাই হোক, তো তখন সে তার স্বামীকে বলল, কী গো কী করবো, আমাকে তো রান্না করতে বলছে। তো তার দেড় বছরের শিশু ছেলে, তো সে বলছে করো, সবাই আছে হাতে হাতে করবে। কিন্তু না, সবাই হাতে হাতে শুধু করে দিল কি, হয়তো সব কিছু কুটে কাটে দিল, তরকারিটা কুটে দিল, অত লোকের রান্না। এমনও বলে দেওয়া হয়েছিল যে কেউ হেল্প করবে না, দেখি শহরের মেয়ে কীভাবে কী পারে। সবাই ভেবেছে শহরের মেয়ে, এবারে যে জিন্স টপ পরে, গাড়ি চালাতে পারে, স্কুটি চালাতে পারে, সে কী আর এইগুলো কাঠের জাল দিয়ে কাঠে উনুনে কাঠ দিয়ে দিয়ে রান্না করতে পারবে? সেটা স্বাভাবিক কথা, সবাই ভাবতেই পারে। এখন সেখানে কুড়ি পঁচিশ জনের রান্না, তাকে রান্না করতে কী দেওয়া হয়েছিল? মাছের ঝোল আর বিট আলু ভাজা। তখন একটু একটু শীত ছিল, বিট আলু ভাজা আর ডাল, দু রকমের মাছ। যাই হোক, সবাই তো কুটে কাটে দিল। এবারে রান্না করব কীভাবে? ফার্স্ট পরীক্ষাটা হচ্ছে এখানে, রান্না তো পরে, কাঠের উনুনটা জ্বালাতে পারি কিনা সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। সবাই সেটাই দেখল, দেখতে চেয়েছে, সবাই ঘিরে তাকে দাঁড়িয়ে আছে যে কি করে কি করে দেখি শহরের মেয়ে। তার সবসময় আমরা মানে দেওররা রয়েছে তার, সে দেওররা তাকে বলছে দেখি বৌদি কি করে, দাদা তো শহরের মেয়ে নিয়ে এসছে। এইভাবে সবাই বলা বলি করছে।
তো সবাই বলা বলি করতে তারপরে সে কোনো রকম উনুনে জালটা দিল, মানে কাঠ জ্বালিয়ে উনুনটা ধরালো। যাই হোক, ধরিয়ে এবারে ফার্স্টে ভাত বসিয়ে দিল। বিশাল বড় হাঁড়ি, কুড়ি পঁচিশ জনের রান্না হবে মানে সে তো বুঝতেই পারছো তোমরা। তো বসিয়ে তো ভাতটা বসিয়ে দিতে ভাতটা জাস্ট হয়ে এলো, ভাতটাকে উবুড় দেবার জন্য লোক ছিল, ভাত হলো। তারপরে জাল দিচ্ছে আর বিট গাজর আলু আর যেটা ভাজা সেটা ভাজা হলো। তারপরে মাছের ঝোল, এমনকি তাকে মশলা পর্যন্ত বাটতে হয়েছে। আর মাছের ঝোল, মাছটাও কাটতে হয়েছে, বড় একটা কাতলা মাছ, নিজেদের পুকুরেরই মাছ ধরে নিয়ে এসে কাটতে হয়েছে। সবই সবই তাকে A to Z everything, each and everything সব করতে হয়। যাই হোক, সব রান্না করতে হলো, মাছটাও কাটলো, সবই হলো, রান্না বান্না হয়ে গেল। রান্না হবার পর এবারে সবাই বলা বলি করছে চলো খাবারটা এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। তো সবাই তো এখন খেতে বসবে। সো আমার এক যা বললো ঠিক আছে আমি সবাইকে খেতে দিয়ে দিই। তা আমি তখন বলে উঠলাম যে না, খেতেও আমি দেবো, যখন রান্না করলাম কোটা বাটা করলাম আমিই খেতে দেবো, মানে শেষ অবধি আমিই চালাবো। তো যাই হোক, সবাইকে খেতে দিলাম, খাবারটাও বেশ তাদের ভালো লেগেছে। আর সবাই বলল যাক খুব ভালোই হয়েছে। কাঠের জালে রান্না করা মানে যারা পারে না বা পারেনি কোনো দিন তারা কখনোই কিন্তু পারবে না, ভয় পাবে। সেটা তার ক্ষেত্রেও হয়েছিল, যাকে এটা বলা হয়েছিল তার ক্ষেত্রেও হয়েছিল। সে প্রচুর নার্ভাস ফিল করছিল আর প্রচুর ভয় পাচ্ছিল যে কী করে কী করব। যাই হোক, সে করে উঠতে পেরেছে। আর রান্না করার সময় কেউ ডিস্টার্ব করলে না, রান্নার মাঝে যদি কোনো কথা বলে সেটা কিন্তু খুবই খারাপ লাগে, ভয় হয় তখন যে রান্নাটা কী হবে, ঠিকমতো হবে কি হবে না। কিন্তু সেটা কিন্তু একটা পরীক্ষার ব্যাপার। তো একটা পরীক্ষার ব্যাপার, সেই পরীক্ষাটাই যদি পাশ করে যায়, যেরকম আমরা কলেজে গেলে যে কোনো জায়গায় গেলে একটা র্যাগিং হয় না, যে দেখা যাক র্যাগিং করে এ কতটা কী পারে, সেরকমই কিন্তু রান্না বা শ্বশুরবাড়ি নতুন যখন হয় না কোনো মেয়ের কাছে, তার এগুলো হয়। আচ্ছা, মানুষ এটা কেন মনে করে যে শহরের মেয়ে, জিন্স টপ পরা মেয়ে, এডুকেটেড মেয়েরা রান্না পারবে না, উনুন ধরাতে পারবে না কাঠের জাল? এখন মেয়েরা সব পারে। আর এখন মেয়েদের মধ্যে একটা জিনিস আছে যে হাম কিসি সে কম নেই, এটা ভাবনা চিন্তাটা যার মনের মধ্যে চলে আসবে আর সে কিন্তু সব পারবে।
চেষ্টা করলে না সব পারা যায়, মানে কোনো জিনিসের কমতি থাকে না। তো চেষ্টাই হচ্ছে সবথেকে বড় জিনিস, চেষ্টা করতে হবে। আমি পারি না এমন কোনো জিনিস নেই পৃথিবীতে, আমাকে পারতেই হবে এটা মনে করতে হবে। আমাকে পারতে হবে বলে যে মনে করবে সে সব পারবে। এটাই হয়েছে কথা, জেদ, ভেতরে একটা জেদ আনতে হবে। তো যাই হোক, শ্বশুরবাড়ির লোকেরা তো খুব খুশি যে শহরের মেয়ে এত সুন্দর রান্নাও করতে পারে, আর মোটামুটি দেখতেও খারাপ না, সব দিক দিয়েই পটু, যাক খুব ভালো। তার স্বামীকে খুব প্রশংসা শুনতে হয়েছে বউয়ের হয়ে, খুব ভালো। এসব মানে যে কোনো স্বামীর না গর্ব হয় খুব বউয়ের প্রশংসা যদি কেউ করে, তাই না? তো যাই হোক, সেটাই হচ্ছে একটা মানে কি বলবো, প্রতিটা মেয়েদেরই এটা দরকার শেখার বা জানার যে আমি সব জিনিস চেষ্টা করলেই পারবো। সেও কি কোনোদিনও পেরে আগে করেছিল? করেনি, সেটাই তার কাছে প্রথম হয়েছিল। এটাই হচ্ছে বাস্তব। যাক, ছোট্ট একটা গল্পর মাধ্যমে আজকের আমার এই ডালিয়ার বাসন্তী পোলাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবে, গল্পটা কেমন লাগলো সেটাও জানিও। আর আবার দেখা হবে তাহলে নতুন ব্লগের সাথে। তো কমেন্ট করে অবশ্যই জানাবে। ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো ব্যাস, আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।